বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক এবং টেসলা ও স্পেসএক্সের প্রধান যুক্তরাষ্ট্রে আমেরিকা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। ৪ জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে তিনি জনমত জরিপ চালান এবং জানতে চান, জনগণ কি দ্বিদলীয় শাসনের বাইরে একটি নতুন রাজনৈতিক শক্তি চায়। জরিপে অধিকাংশ উত্তরদাতা হ্যাঁ বলায় মাস্ক দল গঠনের ঘোষণা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এখন গণতন্ত্র নয়, বরং একদলীয় অপচয় ও দুর্নীতি শাসনে চলছে এবং আমেরিকা পার্টি হবে জনগণের স্বাধীনতা ফিরিয়ে আনার হাতিয়ার। তবে এই উদ্যোগের পেছনে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়া। বিশেষ করে বিগ বিউটিফুল বিল নামে একটি ব্যাপক ঘরোয়া ব্যয় পরিকল্পনার বিরোধিতা করে মাস্ক রিপাবলিকান আইন প্রণেতাদের ওপর কড়া সমালোচনা করেন এবং বলেন, এদেরকে নির্বাচনে হারাতেই এই দল গঠন করেছেন। তবে এখন পর্যন্ত আমেরিকা পার্টির কোনো আনুষ্ঠানিক নিবন্ধন হয়নি। যুক্তরাষ্ট্র দল গঠনের প্রক্রিয়া জটিল এবং মাস্ক এখনও কোনো কাগজপত্র জমা দেননি। বিশ্লেষকদের মতে, এটি মাস্কের রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি কৌশল এবং বিদ্যমান দ্বিদলীয় ব্যবস্থার প্রতি তার বিরোধিতার প্রকাশ। এখন প্রশ্ন হলো, এটি কি কেবল আলোচনা সৃষ্টি করবে নাকি যুক্তরাষ্ট্রের রাজনীতিতে সত্যিকারের পরিবর্তন আনবে? ফয়সাল আহমেদ, শতাব্দী টেলিভিশন।